ছাদের ট্যাঙ্কির জল গরম হওয়ার জন্য দুটো উপায় আমি বলে দিতে পারি, যেটা আমি নিজে করেছি আর সত্যি অনেক রিল্যাক্সেশন পেয়েছি। সেটা হচ্ছে যে বাড়ির ওয়েস্ট কাপড় দিয়ে বড় বড় বালিশ বানাতে পারো, একটু বিশাল বড় মাপের, সেগুলো টুকরো টুকরো করবে, সেটা ভালো হবে, মানে কাপড়গুলোকে দিয়ে বালিশ বানিয়ে মোটা করে বালিশ ঢেকে দাও ট্যাঙ্কের উপরে, দেখবে ট্যাঙ্কের জল গরম হচ্ছে না। আর সেকেন্ডলি হচ্ছে কাঠগুড়ি কিনতে পারো, কাঠগুড়ি কম রেটে পাওয়া যায়, এবং বড় বড় প্লাস্টিক সিট চারিদিকে সেলাই করে কাঠগুড়ি ভরে উপরে দিয়ে দাও, কাঠ তাপের কুপরিবাহী, ওটাতে আরও বেশি রিল্যাক্স পাবে, ট্যাঙ্কির জল গরম হবে না। তোমরা কাঠগুড়ি ওইরকম প্লাস্টিক সিটে ভরে পরে ছোট্ট ছোট্ট করে করে ছাদেও উপরেও দিতে পারো, ফাঁকা ছাদে, তাহলে কি হবে, ছাদ গরম হবে না। আমি যেমন প্লাস্টিক ওয়েস্ট বাঁচানোর জন্য প্লাস্টিকের বোতলে কাঠগুড়ি ভরে গোটা রুফটা কভার করেছিলাম, এটাতে একটা রিল্যাক্সেশন হয়, দেওয়ালগুলো গরম হলেও ওই যে ছাদ থেকে গরম হাওয়াটা টানে, যেটাতে ফ্যানের মধ্যে চলে আসে, সেটা কিন্তু হয় না। তো এটাতে কি হয়, প্লাস্টিকের বোতল ওয়েস্টটাও কমে, মানে ওয়েস্টটাও রিইউজ হয়, আর কাঠগুড়ি তো অনেক কম দাম, তো কাঠগুড়িতে অনেকটা রিল্যাক্সেশন পাওয়া যায়।